নূরে তৈয়ার যিনি, আরে গায়েবের খবর আমি যার মুখে শুনি, খোদার পাক নূরে তৈয়ার যিনি, আরে গায়েবের খবর আমি যার মুখে শুনি, ওরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। দেখছেন নি, দেখছেন নি, পারে পারে না? তার মানে বোঝা যায় এই শানগুলো আগের ছিল, আস্তে আস্তে দেখা যায় আমাদের হাতে মোবাইল, আমার মোবাইল কই দিছে কেন কি শুনে? হ্যাঁ হ্যাঁ, আগের যুগে দেখতাম এই শানগুলো মুরব্বীরা, এই যে ওনারা মতো, ওনারা বাপ দাদার মতো আলেম যারা, ওনারা মতো এই বয়সের আলেম যারা, আমরা ছোট্টবেলায় দেখছি যে ওই পাইছি দিয়ে মোবাইল গেল কেমনি এদিকে, আচ্ছা যাক পাইছি, যাক আলহামদুলিল্লাহ। কন্যা আমার লোক এটা আমি আমার দিছিলাম ছবি তুলবার লেগে, রাইখে দিছি, আমার স্মরণ নাই। আগের যুগের মুরব্বীরা এই শানগুলো যখন বলতো মানুষ কানতে কানতে বেহুশ হয়ে যেত, ঠিক না? আর এখন ওই শানগুলো আস্তে আস্তে চলে গেছে। ওই কেরা জানেন, ওই যে তেরে লিয়ে তেরে লিয়ে, এই যুবকরা যেদিন থেকে তেরে লিয়ে ঢুকাইছে এই দিন থেকে আস্তে আস্তে বাজান এই যে শানগুলি চলে যাচ্ছে। এই যে মাহফিলের সভাপতি আছে, এই যে আরেকজন মুরব্বী আছে, এই যে আমার ভাইজান, হ্যাঁ আব্দুল হালিম, আব্দুল হালিম জিহাদি সাহেব, আজকে মাহফিল লুকমান হোসেন আনসারি সাহেব, আপনি এই যে ওনারা জিজ্ঞাসা করেন যে আমার কথা দলিল দলিল আছে, বাস্তব দলিল, এখানে ডানে বামে দলিল আছে, আপনার মুরব্বীরা জানেন মিয়া এই শানগুলো পুরান শান, নতুন না। অনেকে বাইরে থেকে কইবে যে হুজুরে কি শান গায়ে গেল, শিরিকি শান গায়ে গেল। আরে বেটা, এটা যদি শিরিক হয়, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছে ওয়াজাআকুম মিনাল্লাহি নূর, হাত তুলে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবীর নূর কইছে, আমি নূর কইলে শিরিক হইব? এ কথা কন না কেন? এরা নবীরে মাটির বানাইছে, মাটির ব্যবসা করে। আল্লাহ ডাক দিয়া কই বন্ধু আমার নূর আসবে আমার বাড়িতে নূর হইয়া, ঠিক কি না? আর আশেকে রাসূলুল্লাহ কেমনে কইছে, টান্ডা দিতাম না আবার। খোদার পাক নূরে তৈয়ার যিনি, আরে গায়েবের বাণী আমি যার মুখে শুনি, ওরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ভিতর থেকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি দয়া করে আরশে মুআল্লার ভিতরে আপনার কদম মোবারক রাখবেন। সুবহানাল্লাহ কোনা কে? জুতা মোবারক নিয়ে আপনি প্রবেশ করবেন।
নবীজির এক ডাক ডাক দেয়া কয়, ও আরশ, তোমার দাম তো অনেক বেশি, তোমার তোমার ভিতরে কেমনে আমি জুতা নিয়ে প্রবেশ করব? ও আরশ, তুমি তো হচ্ছে সৃষ্টির পুরা কাবা, সকল সৃষ্টির কাবা। এইবার ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হচ্ছেন সৃষ্টির মূল কাবা, যে কাবার দিকে তাকাইয়া ইমানদারেরা নামাজ করে। ও নবী গো।